ওই তুমি ইসলামী হুকুমত তুমি তোমার রাষ্ট্রের ভিতরে কায়েম করো, কোরআনী শাসন তুমি তোমার রাষ্ট্রের ভিতরে কায়েম করো। ইহুদি আর খ্রিস্টানদের দরবারে গিয়া হাত পাততে হবে না। আল্লাহ রব্বুল আলামিন জমিনের নেয়ামতকে বের করে দিবেন, আসমান থেকে নেয়ামত বৃষ্টির মতন ফেলতে থাকবেন। শুধু তোমাদের রাষ্ট্রই না, তোমাদের রাষ্ট্র তো ভোগ করবে, আর এটাকে দিয়ে তোমরা বাণিজ্য করতে পারবে, এটা দিয়ে তোমাদের রাষ্ট্র চলবে। ইহুদি আর খ্রিস্টান, ইন্ডিয়া আর রাশিয়া, আমেরিকার হাতে তোমাদের ধর্না ধরাতে হবে না, জমিন থেকেই তোমাদের খাবার আল্লাহ পাক উৎপন্ন করে দিবেন। বুঝেন নাই কথা? বাংলাদেশ যদি কোরআনী শাসন হয়ে যায়, তাহলে তো ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক থাকবে না, কোনো প্রয়োজন নাই তো। কি পেলেন আর কি দিলেন? এই কথা বলতে হবে, কি পেলেন আর কি দিলেন? যদি বাংলাদেশ কোরআনী শাসন হয়ে যায়, তাহলে তো আমেরিকার সাথে সম্পর্ক থাকবে না। আমেরিকা আমাদেরকে কি দিল আর তারা আমাদের থেকে কি নিল?